বাংলাদেশের ইতিহাসে আমাদের জানা মতে কোনো সময় বাংলাদেশের ইতিহাসে এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সময় ছিল না। আমরা কোনো সময় ক্ষমতায় গেলে ইনশাল্লাহ উপজেলা পদ্ধতি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ যেভাবে করে গেছেন সেইভাবেই আমরা আবার এটাকে পুনরায় চালু করব। বাংলাদেশ সেই ব্রিটিশ আমলের ঔপনিবেশিক শাসন আমল থেকে বাংলাদেশ শাসন, পাকিস্তান, তারপরে বাংলাদেশ ধারাবাহিকভাবে যে শাসন ব্যবস্থা ছিল সেটা ছিল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা। তাদের উদ্দেশ্য ছিল যে শাসনের নামে শোষণ করা। ডিসিদেরকে বলা হতো ডিস্ট্রিক্ট কালেক্টর, সবখানে তারা কালেকশন করত। যার সমস্ত লেভেলে সরকারি কর্মচারী কর্মকর্তাদের উদ্দেশ্য ছিল দেশের জনগণের কাছে কিছু শোষণ করা, তাদের কাছে কিছু কালেক্ট করা। এই জন্যই ঔপনিবেশিক শাসন ব্যবস্থার পরিবর্তে উনি উপজেলা পদ্ধতি করে এমন একটি সিস্টেম চালু করলেন যেখানে শাসনের নামে শোষণ হবে না, শাসনের নামে হবে সেবা। সেই জন্য তিনি উপজেলা পদ্ধতি পরিবর্তন করে উপজেলা চেয়ারম্যান করলেন নির্বাচিত, একটি ছোট একটি অংশের নির্বাচিত, এবং তার অধীনে সমস্ত প্রশাসনকে, Police এবং সমস্ত উন্নয়নমূলক যত ডিপার্টমেন্ট সবাইকে সেখানে ওনার অধীনে তার জবাবদিহিতা করা হলো। ফলে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত মানুষের কথা শুনতে সরকার বাধ্য হলো এবং মানুষের সেবা নিশ্চিত হলো। কেননা তাদের সমস্ত তাদের যে তাদের যে ইভ্যালুয়েশন করা হয়, যা তাদেরকে ভালো মন্দ সেই সরকারি যে রিপোর্ট করা হয় সেগুলো ছিল উপজেলা চেয়ারম্যানের হাতে। এবং একই সঙ্গে উনি সেই উপজেলা জেলাতে কোর্ট কাছারি স্থাপন করলেন, গ্রামের মানুষকে যেন শহরে যেতে না হয়, বিভাগীয় শহরে যেতে না হয়, এবং যে বিভিন্নভাবে উনি মানুষকে সেভাবে সেবা দেওয়ার ব্যবস্থা করলেন। আরেকটি জিনিস এই উপজেলা পরিষদের মাধ্যমে যেটা গঠিত হয়েছিল সেটা হলো উনি উপজেলাকে গ্রোথ সেন্টার হিসেবে উনি চিহ্নিত করেছিলেন। গ্রোথ সেন্টার মানে সেখানে সমস্ত উৎপাদন থেকে শুরু করে সমস্ত কর্মসূচি, সমস্ত অর্থনৈতিক কর্মসূচির একটা সেন্টার হিসেবে সমস্ত গ্রামের সঙ্গে তার যোগাযোগ স্থাপন করেছিলেন। এই উপজেলায়, উপজেলার থেকে আবার জেলা, জেলার থেকে বিভাগ, বিভাগ থেকে একেবারে রাজধানী পর্যন্ত একটা যোগাযোগ ব্যবস্থার আমূল উনি সংস্কার করেছিলেন, বিদ্যুতের ব্যবস্থা করেছিলেন। উপজেলা জায়গায় যেখানেই আসুক সেখানে ফসলের এবং ক্ষেত খামারের থেকে যেগুলো উৎপাদিত পণ্য তার প্রসেসিং, বিভিন্ন ধরনের মিল ইন্ডাস্ট্রি যাতে তারা তৈরি করতে পারে এবং তৈরি করে সেগুলো যেন দেশে বিদেশে পাঠাতে পারে তার জন্য উনি আমূল পরিবর্তন করেছিলেন। সারা দেশব্যাপী চারশো ষাটটি উপজেলা করে সমস্ত উপজেলার সঙ্গে সমস্ত গ্রামের কানেকশন করেছিলেন, পাকা রাস্তার ব্যবস্থা করেছিলেন। সেখান থেকে জেলা এবং জেলার থেকে বিভাগ, বিভাগ থেকে যে বিভাগীয় শহর, এবং সেটা সারা দেশময় মানুষের, সাধারণ মানুষ, গ্রামের গঞ্জের দরিদ্র মানুষ যারা আমাদের সম্পূর্ণ চালিকা শক্তি, যারাই আমাদের সম্পদ, তাদেরকে সত্যিকার অর্থে উনি মূল্যায়ন করেছিলেন। গ্রোথ সেন্টার করে তাদেরকে এই যে গ্রাম বাজ আটষট্টি হাজার গ্রাম বাগলে বাচ্চা বাংলাদেশ বাঁচবে, এই ধারণা থেকে উনি এই উপজেলা পরিষদ করেছিলেন। এবং এটা আজকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। প্রশাসনের লোকজন, পুলিশের লোকজন, তারা একটা গ্রাম পর্যায়ের একজন কাছে তারা জবাবদিহিতা করতে রাজি না, তাদের সার্ভিস রেকর্ড তারা লিখবে এটা রাজি না। এ উকিলরা মনে করলো, তাদের জেলা শহরের উকিলরা মনে করলো উপজেলায় কেস হয়ে গেলে আমাদের কেস কাছারি কম হবে। বিভিন্নভাবে অনেক যারা যারা কায়েমি স্বার্থবাদী তারা এটার বিপক্ষে অবস্থান নিয়েছিল। পরবর্তীতে সরকার যারা আসলেন নব্বইয়ের পরে তারা এটাকে বাতিল করলেন কায়েমি স্বার্থবাদীদের স্বার্থ রক্ষার জন্য। দেশের সাধারণ গ্রামগঞ্জের মানুষের স্বার্থকে তারা বিসর্জন দিয়েছিলেন এবং সেই পদ্ধতি পরবর্তীকালে মানুষের দাবির প্রেক্ষিতে আবার চালু করেছেন। কিন্তু এখন আবার সেই নির্বাচিত যে উপজেলা চেয়ারম্যান তার কাছে কোনো ক্ষমতা থাকে না, উনি একটি শোপিস হিসাবে আছেন, কোনো এখন পর্যন্ত কোনো আদালত সেখানে কার্যকর হচ্ছে না। এইসব কারণে আমরা মনে করি পূর্ণাঙ্গ উপজেলা পরিষদ যেটা এরশাদ সাহেব করেছিলেন জনগণের স্বার্থে, আটষট্টি হাজার গ্রাম বাঁচবে, বাংলাদেশ বাঁচবে, এই সাধারণ কৃষকের কথা চিন্তা করে সেই পদ্ধতি আবার পুনরায় আমরা চালু করতে চাই, আমাদের দাবি। এবং আমরা কোনো সময় ক্ষমতায় গেলে ইনশাল্লাহ উপজেলা পদ্ধতি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ যেভাবে করে গেছেন সেইভাবেই আমরা আবার এটাকে পুনরায় চালু করব। এখন দেশের পরিস্থিতি সম্পর্কে কিছু বলা প্রয়োজন মনে করছি। বাংলাদেশ এখন একটা গভীর সংকটের সময় পার করছে। আপনারা কি বুঝতে পারছেন আমরা জানি না। প্রতিদিন মিল ফ্যাক্টরি প্রোডাক্ট সব বন্ধ হয়ে যাচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হচ্ছে এবং এই লক্ষ লক্ষ মানুষের সঙ্গে যারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে তারা বেকার হচ্ছে। বিভিন্নভাবে কোনো রকম অর্থনৈতিক কর্মকাণ্ড নাই, উন্নয়ন কর্মকাণ্ড সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। উন্নয়ন কর্মকাণ্ডর যে বিদেশি টাকা সেগুলো তারা ফেরত নিয়ে যাচ্ছে। কোনো মানুষ ইনভেস্ট করতে আসছে না, কোনো নতুন চাকরি সৃষ্টি হচ্ছে না, প্রত্যেকদিন চাকরি আরও মানুষে হারাচ্ছে। সে বেকার সমস্যা হচ্ছে, বেকার সমস্যা এবং তার সঙ্গে শুরু হয়ে গেছে আইন শৃঙ্খলার অবনতি। বাংলাদেশের ইতিহাসে আমাদের জানা মতে কোনো সময় বাংলাদেশের ইতিহাসে এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সময় ছিল না। কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, কোনো কিছুর কোনো নিরাপত্তা নাই, মানুষের তার পরিবারের নাই, তার বাড়ি ঘরের নাই, তার ব্যবসার কোনোখানে কারো নিরাপত্তা নাই। ব্যবসা ভেঙে দিচ্ছে, বাড়িঘর লুটপাট করে দিচ্ছে, যে কোনো সময় মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে, যে কোনো যার যা ইচ্ছা করে যাচ্ছে। এবং প্রতিদিন আমি এখন দেখলাম যে প্রতিদিন এখন আমরা যেটা খবর পাচ্ছি এবং বিভিন্ন লিভারে দেখছি ইতিহাসে সর্বোচ্চ প্রতি মাসে খুন হচ্ছে, বিভিন্ন জায়গায় খুন হচ্ছে। খুন গুম নাকি এনারা বন্ধ করছে। খুন গুম তো দরকার নাই, কেননা সকলের সামনেই তো করা হচ্ছে এবং কাউকে বাধা দেওয়ার কোনো অবস্থা নাই। সেই অবস্থায় দেশ এখন যখন মানুষের আয় ইনকাম নাই, আমাকে আমার যে চুল কাটে সে নাপিত বলে, স্যার আমরা তো চলতে পারছি না। কেন? চুল কাটতে মানুষে আসে না।